আসসালামু আলাইকুম। আজকে ভারতবর্ষের একজন প্রান্তিক মুসলমান হিসাবে, পশ্চিমবাংলার একজন প্রান্তিক মুসলমান হিসাবে কিছু প্রশ্ন আমি ওয়াকফ বোর্ডের যারা একদমই শীর্ষে বসে রয়েছেন, যারা ওয়াকফ বোর্ড পরিচালনা করছেন, যারা মুসলিম সমাজের বুদ্ধিজীবী মানুষ বলে নিজেদের দাবি করেন, তাদের কাছে কিছু প্রশ্ন রাখার জন্য আমি এই ভিডিওটা বানাচ্ছি। আমি মনিরুল ইসলাম। আমি আজকে যে ওয়াকফ সম্পত্তি চলে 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 গেল, ওয়াকফ সম্পত্তি কেড়ে নিল, ওয়াকফ সম্পত্তি আমরা মুসলিমরা অসহায় হয়ে গেলাম, আমরা মুসলিমরা অনাথ হয়ে গেলাম, এই যে ব্যাপক পরিমাণে একটা মুসলিমদের মধ্যে আগুনের লেলিহান শিখার মতন বিদ্রোহ করতে হবে, আন্দোলন করতে হবে, মাথায় কাফন বেঁধে রাস্তায় নেমে পড়তে হবে, এই যে গেল গেল রব, এটা যারা তৈরি করছেন তাদের খুব সুস্থ এবং স্বাভাবিক মস্তিষ্কে আমি কিছু প্রশ্ন রাখতে চাই। আচ্ছা বলুন তো, এই ওয়াকফ সম্পত্তি থেকে এতদিন আমরা কি আয় পেয়েছি? এই ওয়াকফ সম্পত্তি থেকে আমার মতন সাধারণ প্রান্তিক মুসলিমরা কি উপকার পেয়েছে? আমার মতন প্রান্তিক সাধারণ মুসলিমরা ওয়াকফ বোর্ডের কি বেনিফিট পেয়েছে আজকে খুব জানতে ইচ্ছা করছে। আমি যে জায়গায় বাস করি, আমার ব্লক থেকে, আমার জেলা থেকে, আমার থানা থেকে হাজারো হাজারো মুসলমান কলকাতা চলোর ডাকে গত কিছুদিন আগেই তারা কলকাতার রামলীলা ময়দানে পশ্চিমবঙ্গের সম্মানীয় মন্ত্রী সিদ্দিকুল্লাহ চৌধুরীর ডাকে ওয়াকফ সম্পত্তি রক্ষা বা ওয়াকফ সম্পত্তির বিরোধী বিলে 2025-এ যে ওয়াকফ বিল আনা হয়েছে, যার জন্য এত বিরোধিতা চলছে, তার প্রতিবাদে রামলীলা ময়দানে সমাবেশে গিয়েছিলেন। তো সেই সমাবেশে আমরা দেখেছি যে সাধারণ মুসলিমদেরও ফ্রেন্ডস করেছে যে তোমাদের যেতে হবে, তোমাদের বাপ দাদা সম্পত্তি রক্ষা করতে হবে, তোমাদের এত কিছু রক্ষা করতে হবে। আমি জানতে চাই, ঠিক আছে সব কিছু রক্ষা করতে হবে, আমি জানলাম কেন্দ্র সরকার সব নিয়ে নেবে, কিন্তু যারা ওয়াকফ বোর্ডের একদম শীর্ষে বসে রয়েছেন, যারা ওয়াকফ বোর্ড পরিচালনা করছেন, যাদের কাছে ওয়াকফ বোর্ডের সম্পত্তির আয় ব্যয়ের হিসাব নিকাশ রয়েছেন, তাদের কাছে আমার একান্ত অনুরোধ, করজোড়ে আপনাদের কাছে অনুরোধ, আমরা মুসলিমরা তো আপনারা বলবেন, এর জন্য তো আপনাদের খুব একটা বেশি পুঁথিগত শিক্ষার প্রয়োজন হয় না। আপনারা বললেন আমরা মুসলিমরা রাস্তায় নেমে পড়লাম, আমরা বিদ্রোহ আন্দোলন করতে লেগে পড়লাম। আসলে বলুন তো, যে আন্দোলন বিদ্রোহ করে না হয় আমরা ওয়াকফ সম্পত্তি, ওয়াকফ বিলের বিরোধিতা করব, আদৌ কি এই ওয়াকফ সম্পত্তি থাকলে সাধারণ আমাদের মতন প্রান্তিক মুসলিমদের কিছু উপকার আছে? আমরা প্রান্তিক মুসলিমরা 9 লক্ষ একর যে ওয়াকফ সম্পত্তি রয়েছে ভারতবর্ষে, কি কি উপকার পেয়েছি একটু প্লিজ জানার ইচ্ছা আছে আমাদের।
কোনো একজন বক্তা ভারতবর্ষের যদি কোনো একটা মঞ্চ থেকে একটু বলেন যে প্রান্তিক মুসলিমরা কী উপকার পেয়েছে, তাহলে খুব খুব উপকার হয়। আমি যতটুকু জানি আমার গ্রাম এবং তার পার্শ্ববর্তী বিভিন্ন জায়গায় মসজিদের ওয়াকফের যে সম্পত্তি, সেই ওয়াকফের সম্পত্তি অনেক অনেক মানুষরা দখল করে রেখেছে এবং তারা ব্যক্তিগতভাবে সেই সম্পত্তিগুলো নিজেরা ভোগ দখল করে খাচ্ছে। এই জায়গাগুলো থেকে যদি ওয়াকফ সম্পত্তিগুলো আপনারা পুনরুদ্ধার করতে পারেন বা মানুষের কাজে যদি এক জায়গায় লাগাতে পারেন, তাহলেই ওয়াকফ সম্পত্তি রক্ষার জন্য ভারতের সাধারণ নাগরিকদের, সাধারণ মুসলিমদের, পশ্চিমবাংলার সাধারণ মুসলিমদের আপনারা রাস্তায় নামান। হয়তো পশ্চিমবাংলার সাধারণ মুসলিমদের কাছে আমাদের একটাই অনুরোধ, একটাই আমার অনুরোধ, একটাই একান্ত বার্তা, আপনারা মাঠে নামুন, শান্তিপূর্ণভাবে ওয়াকফ আন্দোলনের বিরোধিতা করুন। কিন্তু ওয়াকফ আন্দোলনের বিরোধিতা করতে গিয়ে কোনো রকম জিহাদি কার্যকলাপের সঙ্গে আমরা যুক্ত হব না, কোনো রকম সরকারি সম্পত্তি আমরা ধ্বংস করবো না। আমরা সাম্প্রতিক দেখছিলাম মুর্শিদাবাদে রঘুনাথগঞ্জে পুলিশের গাড়িতে আগুন লাগিয়ে দেওয়া হচ্ছে এবং কলকাতায় সিদ্দিকুল্লাহ সাহেবের ডাকের যে সভা, সেই সভাতেও আমরা দেখলাম যে একজন বাস চালক যিনি গেরুয়া ফ্ল্যাগ যার বাসে রয়েছে, সেই গেরুয়া ফ্ল্যাগকে খুলে নেওয়া হচ্ছে এবং সেই ফ্ল্যাগটা খুলে নেওয়ার পরে একদল মুসলিম ইয়াং ছেলেরা তারা দেখলাম বিরাট হাস্য উল্লাসে জড়িয়ে পড়লেন যে কী ভালো কাজ করে ফেললাম। ঠিক যেই দৃষ্টিভঙ্গিতে, ঠিক যেভাবে আরএসএস কার্যকলাপ করে, ঠিক যেভাবে আমরা দেখেছি বিশ্ব হিন্দু পরিষদ কার্যকলাপ করে, যাকে আপনারা সাম্প্রদায়িক বলেন, যাকে আমরা সাম্প্রদায়িক বলি, আমরা ঠিক সেই আরএসএসের ধাঁচে, সেই বিশ্ব হিন্দু পরিষদের ধাঁচে আমরা এই ধরনের কার্যকলাপ করব। আপনারা যে যেখান থেকে ওয়াকফ বিলের বিরোধিতা করছেন, আপনারা ওয়াকফ বিলের বিরোধিতা করতে পারেন, এটা আপনাদের সাংবিধানিক অধিকার রয়েছে। আন্দোলন করা, রাস্তায় নেমে প্রতিরোধ করার সাংবিধানিক অধিকার রয়েছে প্রত্যেকটা ভারতীয় নাগরিকের। কিন্তু তার মানে এটা নয় যে আন্দোলন করতে গিয়ে আমরা অন্য ধর্মের ভাবাবেগের উপর আঘাত হানব। কারণ এটা আমাদের সবার আগে জানতে হবে যে শুধুমাত্র ওয়াকফ বিলে মুসলিমরা বিরোধিতা করছেন না, এই ওয়াকফ বিলের বিরোধে ভারতীয় লোকসভায় 232টা ভোট পড়েছে এবং 232টা এমএলএ কিন্তু মুসলিম, 232 জন এমপি কিন্তু মুসলিম এমপি নন। এদের অনেক এমপি, বেশিরভাগ এমপি তারা কিন্তু হিন্দু, এবং হিন্দু বা অন্যান্য জাতের যে সমস্ত মানুষরা আমাদের সঙ্গে রয়েছেন তাদের সাথে নিয়ে সরকারি সম্পত্তি রক্ষা করে আমাদের এই আন্দোলন করতে হবে। এই আন্দোলন করতে চলাকালীন সময়ে আমরা কোনো সরকারি সম্পত্তির উপর হস্তক্ষেপ করব না, কোনো সরকারি সম্পত্তি বা কোনো অন্য ধর্মের বা কোনো রাজনৈতিক দলের কোনো ফ্ল্যাগ আমরা ছিঁড়ে ফেলবো না, এটা আমাদের মাথায় রাখতে হবে। এবং দয়া করে যারা আমাদের মুসলিম ধর্মীয় সমাজে ধর্মগুরু রয়েছেন, প্রত্যেকটা গ্রাম প্রত্যেকটা জায়গায় আপনারা করজোরে বলছি, এই বার্তাটা আপনারা সাধারণ মুসলিমদের কাছে ছড়িয়ে দিন যে কোনোভাবে কিন্তু আমাদের অন্য ধর্মের উপরে আঘাত হেনে বা অন্য উগ্র সাম্প্রদায়িক কোনো কথাবার্তা না বলে এই আন্দোলন বিদ্রোহ করুন। আপনারা শান্তিপূর্ণভাবে আন্দোলন করতে পারেন, তাতে কোনো সমস্যা নেই। শান্তিপূর্ণ আন্দোলন করুন, কোনো উগ্র সাম্প্রদায়িক কাজে কোনো মুসলিম জড়াবেন না। এটা একান্ত অনুরোধ এবং একান্ত বার্তা রইল মুসলিম সমাজের কাছে।